যাকগে, অবশেষে বৃষ্টিটা এলো। কি বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ! শান্তি পেলাম একটু বৃষ্টিটা হয়ে, নাহলে যা গরম পড়েছিল। দেখা যাক এই বৃষ্টিতে আজকে কি রান্না হয় আর কি কি খাওয়া দাওয়া হয়।
দেখি দেখি দেখি,
এই দেখো বন্ধুরা, আমাদের শিলাবৃষ্টি হচ্ছে এইখানে। তোমরা দেখো শিলাবৃষ্টি হচ্ছে।
ওই ওদের গিয়ে ওদের বাড়িতে। এই তো
হ্যাঁ হ্যাঁ, শিলাবৃষ্টি হচ্ছে। ওই দেখো পড়ছে, দেখেছো কি বৃষ্টি? অনেক দিন পর শিলাবৃষ্টি হচ্ছে। বাপরে বাপ, কি বৃষ্টি! এই দেখো আমাদের দুপুরের আজকে মেনু। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমরা এখানে কি খাচ্ছি দেখে নাও। লাউয়ের তরকারি, কাঁকরোল ভাজা, একটু তেল লঙ্কা করেছি আর শসা, ব্যাস। আজকে আর কিছু নয়, আজকে এইগুলোই খাবো। এই দেখো, এটা হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া। এই যে শসা আছে এক প্লেট, এবার আমরা খাবো। চলো খেয়ে নি তাড়াতাড়ি। দেখি লাউয়ের তরকারিটা কেমন হয়েছে খেতে। এত গরম ছিল ওই জন্য আজ হালকা খাবার, কিন্তু এত বৃষ্টি হয়েছে আর বলার কথা না। চলো খেয়ে নি খাবারটা। রুমা, কেমন হয়েছে রান্না?
খুব ভালো।
তাহলে আজকে এই
এতই রোদ গরম ছিল, কিছু খেতে ভালো লাগছে না, ওই জন্য যাই হোক একটু লাউ আর কাঁকরোল এইটা দিয়েই খাবো। শরীরও ভালো থাকবে, পেটটাও ঠান্ডা থাকবে।
ঠিক আছে।